শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ডিগ্রি ভর্তি সার্কুলার 2025 ক তারিখে প্রকাশ হবে? শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি নিয়ম 2025 দেখো, তোমাদের ডিগ্রি ভর্তি 2025-এ শিক্ষার্থীদের কিন্তু চারটি ধাপে কলেজ দেওয়া হবে। দেখো, তোমাদের প্রথম যে ধাপটা হলো সেটা হলো প্রথম মেধা তালিকা, অর্থাৎ তোমাদের ডিগ্রিতে প্রথমে প্রথম মেধা তালিকা হবে। এরপর কিন্তু তোমাদের যারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে না তারা দ্বিতীয় মেধা তালিকায় পাবে, কলেজ পাবে। এরপরে কিন্তু তোমাদের যারা দ্বিতীয় মেধা তালিকাও চান্স পাবে না তারা কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে এবং প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের পর যারা প্রথম রিলিজ স্লিপেও চান্স পাবে না তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে কলেজ পাবে এবং এভাবে কিন্তু ডিগ্রি ভর্তি কার্যক্রম শেষ হবে এই চারটা ধাপে। শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞানে কিন্তু বিএসসি করতে হবে, তোমাদের মানবিক বিভাগে বিএ আর বিএসএস করতে হবে এবং বাণিজ্য বিভাগে কিন্তু বিবিএস করতে হবে। তোমাদের প্রাথমিক আবেদনের সময় তোমরা যে কোনো একটি কলেজ চয়েস দেওয়া যাবে, অর্থাৎ তুমি যখন আবেদন করবে সে আবেদনে তোমাকে মাত্র একটা কলেজ চয়েস দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা দেখো, তোমাদের এসএসসি 2020, 21, 22, এইচএসসি 22, 23, 24 থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবার জিপিএ 2 পয়েন্ট এবং এইচএসসি জিপিএ 2 পয়েন্ট থাকলে তোমরা সকল বিভাগে অর্থাৎ মানবিক বলো, বিজ্ঞান বলো, বাণিজ্য বলো, তুমি আবেদন করতে পারবে। তোমাদের ডিগ্রি সার্কুলার ও আবেদন 2025। শিক্ষার্থীরা, গত বছরে তোমাদের ডিগ্রি সার্কুলার কিন্তু 2024 প্রকাশ হয়েছিল কিন্তু জুন মাসে, অর্থাৎ জুন মাসে কিন্তু ভর্তি সার্কুলার তারা দিয়ে দিয়েছিল এবং ডিগ্রির আবেদন শুরু হয়েছিল কিন্তু তোমাদের 30শে জুন থেকে। তবে এবছর অনার্সের তোমরা জানো যে ভর্তি কার্যক্রমটি একটু লম্বা হওয়াতে ভর্তি পরীক্ষা হওয়ায় একটু লম্বা হয়েছে, যার কারণে কিন্তু তারা প্রকাশ করতে দেরি করেছে। তোমাদের ডিগ্রি ভর্তি সার্কুলারটা প্রকাশ হতে যাচ্ছে, আমরা যে তথ্যটা পেয়েছি সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে, অর্থাৎ তোমরা 20শে সেপ্টেম্বরের পরে তোমরা ইনশাআল্লাহ তোমাদের এই সার্কুলারটা পেয়ে যাবে। আমরা যে তথ্যটা পেয়েছি। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন তোমরা আশা রাখো অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে। কিভাবে আবেদন করবে, এছাড়াও তুমি কিভাবে কলেজ চয়েস দিবে, যাবতীয় আপডেট থাকবে যে কিভাবে তুমি কলেজ চয়েস দিলে চান্স পাবে, এই নিয়ে যাবতীয় গাইডলাইন থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমরা পরবর্তী গাইডলাইনগুলো দ্রুত পেয়ে যাও। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।